নিষেধাজ্ঞা উপেক্ষা করে পলিথিনের অবাধ ব্যবহার চলছে চট্টগ্রামে। হাটবাজার, দোকানপাট, শপিং মল সবখানের চিত্র একই। বাজারে স্বয়ং বন ও পরিবেশ উপদেষ্টার প্রচার অভিযানের পরও পাল্টায় নেই চিত্র। নির্দেশনা মানার গরজ নেই ক্রেতা বিক্রেতাদের মধ্যেও। পলিথিন উৎপাদন ও বাজারজাত চলছে আগের মতোই।
দেখে কে বলবে একদিন আগে এই কাজীর দেউরি কাঁচা বাজারে পলিথিন নিষিদ্ধে সচেতনতামূলক প্রচার অভিযান চালিয়ে গেছেন স্বয়ং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সাথে ছিলেন স্থানীয় প্রশাসনের শীর্ষ কর্মকর্তারাও। তবে পরিদর্শন আর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারিতেই সীমাবদ্ধ সব। 24 ঘন্টার ব্যবধানে সেই একই বাজারে পলিথিনের ছড়াছড়ি। সবজি থেকে মাছ মাংস সব পণ্যই ক্রেতাদের দেয়া হচ্ছে পলিথিনে ভরে। বিক্রেতারা দুষছেন ক্রেতাদের।
ওরা তো কিছু আনে না, খালি হাতে আছে, ওরা নিতে পারছে না বলে সেই জন্য আমরা দিচ্ছি এগুলা।
polythene না দিলে কাস্টমার মাছ ফেলায় চলে যায়, তা আমরা কি বাধ্য হইতে আমরা দিতে হইতেছে, না বলে তো তোর মাত্র আইতে।
তো এখন আমরা রাখতেছি কারণ আমাদের বিকল্প ব্যবস্থা আমাদের এখানে হাতে নাই। আমরা এখানে ব্যবসা করতেছি, কাস্টমারদেরকে এগুলো আমাদেরকে সাপ্লাই করতে হচ্ছে।
শুধু বিক্রিত পণ্য নয়, দোকানে যেমন শাকসবজি, মাছ ও শুটকি সব সাজিয়ে রাখা হচ্ছে পলিথিনে। বিকল্প ব্যাগের দাম বেশি, তার উপর সহজলভ্য নয়, ফলে ব্যবহার বন্ধ হচ্ছে না বলছেন অনেকে।
100 টাকার পিপি দিয়ে সারাদিন হয়ে যায়, অন্যটা 500 টাকা লাগতেছে, মানে অন্য ব্যাগটা আমাদের 500 টাকা লাগতেছে। তো আমাদের কস্টিং খরচটা বেশি বাড়ে যাচ্ছে। যদি আমাদের সীমিতের ভিতরে যদি হয়ে যায় অন্য বিকল্প, তাহলে দেওয়া যাবে পলিথিন ছাড়া।
কম সাশ্রয়ে যদি পলিথিন ছাড়া অন্য কিছু আমরা পাই, তাহলে আমরা পলিথিন ব্যবহার করব না, আমরা পলিথিন বন্ধ করে দিব।
তবে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন ভোক্তারা।
প্রশাসন যারা এবং দায়িত্বে আছে তারা যেন ফ্যাক্টরিতে গিয়ে অভিযানটা চালায় এবং পাশাপাশি পলিথিনের বিপরীতে আমরা কি ইউজ করব ওটা যেন আমাদেরকে জানিয়ে দেয়।
বিকল্প তো সরকারকে দিতে হবে, আমরা বললে তো কেউ শুনবে না। সরকারের পরিবেশ একটা মন্ত্রণালয় আছে, ওদেরই তো কাজ এটা।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।